আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে ওদের জন্য দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে হচ্ছে ড্যানিশ দিয়ে চা খাওয়া হবে আজকে। তো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো বড়টা দুটা নিয়েই বসে পড়ছে, ও নাকি দুটাই খাবে, এই জন্য ছোটটা তো ভীষণ রাগ, মানে রাগে ফুলতেছিল। আর এই বড়টা আবার হাসতেছে। তো ওর জন্য আবার আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আমার জন্য আর ওর জন্য। আর এই দুটা নিয়ে বসে পড়ছে। আর ও ভীষণ রাগ, বিছানায় বসে একদম মানে আছড়াআছড়ি শুরু করে দিছে সব কিছু। আর এই যে এখন আবার খেলতেছে, ওটার নাম বলতেছে টিপটপ, ওটা টিপাটিপি করতেছে আর খুব রাগ করতেছে আর বলতেছে ও একা খাবে। এই যে টোস্ট খাবে, ও টোস্ট দিয়ে চা দিয়ে ভিজে ভিজে খাবে। ওর বাবার ও এরকম, ওর বাবা না হচ্ছে আপনার দুধ চা দিয়ে পরোটাও ভিজে ভিজে খায়, ওরকম তাসফিয়া ওরকম করে খায়। তো এই তো ও খাচ্ছে। খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া শেষ করে বড়টা হচ্ছে থালা বাসন মাজতেছে। আমি ভিডিও নিচ্ছি দেখে করতে ভিডিও নিও না। আর আমি মানে ইয়ার কি করে বলতেছিলাম যে ইয়া কাজের বুয়া কাজ করতেছে। আর দুপুরবেলা শরীরটা খুব ভালো না, গায়ে জ্বর, তো অন্য কিছু রান্না করতে পারি নাই। মসুরের ডাল সিদ্ধ করে নিয়েছি, আর ওটা হচ্ছে ইয়ে পাতা, রসুন পাতা গাছের নিয়ে আসছি, ডাল ভর্তা করব সেজন্য। আজকে দুপুরের খাবার শুধুই ডাল ভর্তা, গরিব মানুষ ভাই। আর ছোট মেয়েটা যখনই আমি কোনো ভর্তা করি ওর ভর্তা ও নিজে নিজে করবে। তো ওকে একটু মানে পেঁয়াজ দিয়েছি, একটু মরিচ দিয়েছি, ও নিজে নিজে ভর্তা করতেছে। মানে ওর ভর্তা ও নিজে নিজেই করে খেতে পছন্দ করে, সেজন্য ওকে ভিন্ন করে দেই, ও একা একা ভর্তা করে। দেখতেই পাচ্ছেন ভর্তা করতেছে, আমি সরিষার তেল ঢেলে দিচ্ছিলাম, আর ও ভর্তা করতেছে আর বলতেছে আম্মু দেখো কালার সুন্দর আসছে না, কালার সুন্দর আসছে না বলতেছে। তো ভর্তা করে ভর্তা দিয়েও ভাত খাবে। এই যে ভর্তা করতেছিল, এই যে আমি বলতেছিলাম মাখো, ও আর ভালো করে মাখতেও পারতেছে না, তাও ও একা একা ভর্তা করেই খাবে। তো খাক, ওর যেটা ভালো লাগে সেটাই করুক। এখন ও একটু টেস্ট করে দেখতেছে কেমন হয়েছে, আমাকে বলতেছে মাথা নাড়াচ্ছে, ভালো হয়েছে ভালো হয়েছে, এখন ভাত দাও। তো এখন আমি ওকে ভাত এনে দিয়ে আমাদের ভর্তাটা করব। তো এই তো আমাদের ভর্তা করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে থাকবো। আর বিকালবেলা একটু আজকে বেরিয়ে পড়েছি ঔষধ নেওয়ার জন্য। যে সূর্য ডুবে যাচ্ছিল, সূর্যটার ভিডিও নিছি, দেখতে পাচ্ছেন, মানে অন্যরকম একরকম পরিবেশ সন্ধ্যার একটু আগে, অনেক সুন্দর লাগে আর কি। আর সূর্য যখন ডুবে যায় নিচের দিকে তখন আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো এই তো আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বেশি বেশি শেয়ার করে দিবেন, আমি নতুন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।